হবিগঞ্জের বাহুবলে জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ডুবাঐ বাজারে বসেছে কোরবানির পশুর অবৈধ হাট। এতে একদিকে সরকার হারাচ্ছে মোটা অঙ্কের রাজস্ব, অন্যদিকে ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে এলাকাবাসীর মধ্যে। হাট পরিচালনায় প্রভাবশালী একটি চক্র জড়িত থাকায় ভয়ে কেউ প্রকাশ্যে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। শুক্রবার দুপুর থেকে বাহুবল উপজেলার বিভিন্ন এলাকা থেকে কোরবানির পশু নিয়ে ওই হাটে আসতে থাকেন বিক্রেতারা। হাটটি গড়ে তোলা হয় ডুবাঐ ফতেপুর সড়কের দুপাশে। এতে সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট ও জনদুর্ভোগ। বিপাকে পড়েন স্থানীয় ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষ। তথ্যানুসন্ধানে জানা যায়, বাহুবল উপজেলা প্রশাসন কেবল দুটি কোরবানির পশুর হাট ইজারা দিয়েছে। এর মধ্যে মিরপুর পশুর হাটটি চল্লিশ লাখ সতেরো হাজার টাকায় ইজারা নিয়েছেন আব্দুল মালেক নামে এক ব্যবসায়ী। অপরদিকে গাংধার পশুর হাটটি এক লাখ বিশ হাজার পাঁচশো টাকায় ইজারা নিয়েছেন সারোয়ার হোসেন সুজন। এই দুটি হাট ছাড়া আর কোনো পশুর হাট বৈধভাবে অনুমোদন দেয়া হয়নি। তবে বাস্তবে দেখা যায়, গাংধার বাজারের কাছাকাছি এলাকায় অবৈধভাবে ডুবাঐ বাজারে বসানো হয়েছে নতুন একটি হাট। সরেজমিন ঘুরে দেখা যায়, ওই হাটে পশু বিক্রির পর প্রভাবশালী চক্রটি ক্রেতাদের কাছ থেকে নিজেদের ইচ্ছে মতো অর্থ আদায় করছে। কোথাও নেই নির্ধারিত ফিস কিংবা সরকারের তদারকি। এছাড়াও চলমান বৃষ্টিতে কাদামাটিতে সয়লাব হয়ে পড়েছে হাট এলাকা। অস্বাস্থ্যকর পরিবেশে চলছে পশু কেনাবেচা। বিশ্বস্ত সূত্রে আরও জানা যায়, এর আগেও গত মঙ্গলবার একই স্থানে অবৈধভাবে হাট বসিয়েছিল এই চক্রটি। তখন প্রশাসনের নিষেধাজ্ঞা ও স্থানীয়দের সমালোচনার মুখে এবার তারা কৌশল বদলায়। এবার প্রচার করা হয় এই হাট নাকি বসিয়েছেন স্থানীয় এলাকাবাসী। তবে স্থানীয়রা বলছেন, প্রশাসনের বারবার নিষেধাজ্ঞার সত্ত্বেও কিভাবে এই চক্রটি প্রকাশ্যে হাট বসাতে পারছে তা বিস্ময়কর। বিষয়টি নিয়ে স্থানীয়দের মাঝে চরম অসন্তোষ বিরাজ করছে। বাহুবল উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, কেউ যদি অবৈধভাবে হাট বসায় তাহলে জেলা প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা ওরা আবেদন দিচ্ছে অনুমতির জন্য, আমরা ডিসিআর বরাবর পাঠিয়েছি। ডিসিআর কাছ থেকে সিদ্ধান্ত পাওয়ার পরে আমরা ব্যবস্থা নিব। এটা বাজার কমিটি বসায় নাই, যতটুকু জানছি আর কি, এলাকাবাসী বসাইছে। এই জন্য আমরা অপেক্ষা করতেছি ডিসিআর কাছে সিদ্ধান্ত পাওয়ার পরে আমরা এটা ব্যবস্থা নিব। অনুমতি না দিলে তো এখানে বসার কোনো সুযোগ নেই, আমরা সেক্ষেত্রে বসতে দিব না আর কি।